তুমি আমাদেরকে তালাক দিচ্ছ আমাকে তালাক দিয়ে চলে গেছো এখন তুমি আমাকে কেন ফোন দিবে ফোন দিয়ে ডিস্টার্ব করবা তুমি এখন ভালো আছো সুখে আছো থাকো না আমার ছেলে মেয়ে আছে না আমি তাদের খোঁজ খবর নিব না সে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে তুমি চলে গেছো তারপর তোমার ফোন দেওয়ার কি খবর নেওয়ার কি আছে অনেক কিছু আছে দেখো যা হয়েছে হয়েছে মাফ করে দিয়ে আমার কি নেওয়া যায় না এটা সম্ভব না কেন সম্ভব না বলো মানুষ কি ভুল করে না? তাই বলে কি রকম করে মানুষ? ভুল করে মানে তুমি কি ভুল করছো? কি করছি বলো ভুল তো ভুলই, মানুষেরই তো ভুল হয় তাই বলে কি আমাকে এত বড় শাস্তি দিবা? ছেলে মেয়েদের কাছ থেকে আমাকে দূরে সরায়ে রাখবা? এটা আগে মনে ছিল না যখন হাত ধরে চলে গেলাম? তখন যদি মনে হতো তাহলে কি আর যাইতাম? বিদেশ থেকে আমি বিয়ে করো নাই তাহলে তুমি আমাকে নিতে সমস্যা কি বলো?

এখন একবার তালাট হয়ে গেলে সেই স্ত্রীকে আর ঘরে মতো কোনো সুযোগ নেই তুমি ওকে নিবা না তোমার কেঁদে কেঁদে কোনো লাভ নাই তো তোমার এই মায়া কান্না আমাদের কাছে আমি কি তুমি মরে যাব আমি মরে যাব আমি ছেলে মেয়ে আমি আমার আমাকে আমি দিয়ে দাও আমার ছেলে মেয়ে কাছে আমাকে কি দিয়ে এর হলো এগুলো তোমার অভিনয় এগুলো তোমার এরকম অভিনয় আমি কোনো অভিনয় করতে চাইলাম প্লিজ প্লিজ আমাকে তুমি তোমার নিয়ে যাও আর কখনো এরকম কিছু করব না আমাকে নিয়ে যাও তোমার কাছে কি করি নেই তোমারে বিদেশ যখন আমি আমি বিদেশ বিদেশ বসে বসে কষ্ট করে টাকা ইনকাম করেছি যখন যা বলে চাইছো তাই ওই ওই টাকা গুলো পাঠিয়ে দিয়েছে আর আমার সেই নিয়ে তুমি অন্য এক ছেলেদের নিয়ে প্রশ্ন করে করে ঠিক আছে করেছো এবং তাকে আমাকে তালাক দিয়ে তুমি তাকে বিয়ে করতে হবে এমন কি হলো তোই তো তুই তুই বলো তো maaf করে দাও তোমার তোমার মাও তুমি এখানে ছিলা না কিন্তু এর আম্মার সাথে যেরকম ব্যবহার করছ সেটা কি তুমি জানো না আমার আত্মীয় শত বন্ধু খারাপ ব্যবহার করছ তুমি অলরেডি দিতে করতে এখন আর কোথাও ফেলতে যেতে হবে এমন কোনো কথা নাই তোমাকে তোমাকে আগে অনেকবার বলেছি কিন্তু তুমি তো কিছুই শোনো না না শোনো শুধু আমার উপরে তুমি ভরসা আমি কি করবো আমিও তো আমিও তো মেয়ে না আমি তাহলে কি করতে পারতাম তুমিও কাছে না ছেলে মেয়ে যে দুটাকে নিয়ে আমি একা একা আর এদিকে তোমার family ও আমাকে অ্যাঁ অনেক চাপে রাখছে, কি করতাম বলো? যাই এখন এই এই বিষয়ে আমাদের সবার সাথে কথা বলছি না, যেহেতু তুমি তালাক দিয়েছ, আর একজনকে বিয়ে করেছ, এখন তোমার সাথে কথা বলাও আসলে আমাদের ইসলাম ধর্মে আসলে এটা অন্যায়. please সেরকম করে বলো না, আমার আমার ছেলে মেয়েদের দিকে তাকে আমাকে নিয়ে যাও, বুঝতে এই তোমার এই মায়া কান্না আমাকে আর গলাতে পারবে না, কারণ তুমি এই দীর্ঘ ছয়টি মাস আমি আমার সন্তানদের নিয়ে আছি না, ওই তুমি তো তাদের দেখতে আসছো না এখন তোমার নাগরিক দাঁড়াব না না এখন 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 তোমার নাগর চলে গেছে এখন তোমার টাকা পয়সা কমে আসছে এই জন্য আমাকে ফোন দিয়েছ